আপনারা কি জানেন বর্তমানে SBI ব্যাংকের গ্রাহকের সংখ্যা 53 কোটিরও বেশি, যা যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যার থেকেও অনেক বেশি। শুধু তাই নয়, SBI এর বিশাল ব্যালেন্স শিট আজ 175টি দেশের জিডিপির থেকেও বড়। অর্থাৎ যদি SBI কে একটা দেশ ধরা হয়, তবে সেটি বিশ্বের তৃতীয় বৃহত্তম জনবহুল দেশ হবে। ভারতের জন্য সত্যিই এক গর্বের মুহূর্ত এটা। নানা পাটেকর একবার বলেছিলেন, যদি পণ বেআইনি হয় তবে খোরপোশও বেআইনি হওয়া উচিত। অবিশ্বাস্য কিন্তু সত্যি। চীনের বিজ্ঞানীরা তৈরি করেছেন বিশ্বের প্রথম রোবট, যে গর্ভবতী হতে পারে এবং সন্তান জন্ম দিতে পারে। এটি সম্ভব হয়েছে এক কৃত্রিম গর্ভাশয় এর মাধ্যমে, যা ভবিষ্যতের সন্তান জন্মদানের পদ্ধতিকে সম্পূর্ণ পাল্টে দিতে পারে। জল সংকট আজ বিশ্বজুড়ে এক মারাত্মক উদ্বেগের কারণ। কোটি কোটি মানুষ প্রতিদিন বিশুদ্ধ জলের অভাবে কষ্ট পাচ্ছে। কিন্তু প্রকৃতি যেন বিশেষ আশীর্বাদ করেছে রাশিয়াকে, কারণ পৃথিবীর মোট 20% বিশুদ্ধ জলের ভাণ্ডার মজুত রয়েছে শুধু বৈকাল হ্রদে। এই হ্রদ শুধু পৃথিবীর সবচেয়ে বড় মিষ্টি জলের ভাণ্ডারই নয়, বরং এটি বিশ্বের সবচেয়ে গভীর হ্রদ হিসাবেও পরিচিত। বিশ্বের প্রথম যাত্রীবাহী ট্রেন 1825 সালের 27শে সেপ্টেম্বর ইংল্যান্ডে চলাচল শুরু করে। আর ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেন 1853 সালের 16ই এপ্রিল মুম্বাই থেকে থানে পর্যন্ত চলাচল শুরু করে। ভগবান শিব যখন ভয়ঙ্কর ভৈরব রূপে অহংকারের জন্য ভগবান ব্রহ্মার পঞ্চম শির ছেদন করেছিলেন, তখন তার উপর ব্রহ্মহত্যার পাপ বর্তায়। সেই পাপ মোচনের জন্য তিনি সমগ্র পৃথিবী ভ্রমণ করেন হাতে ব্রহ্মার খুলি নিয়ে। অবশেষে তিনি কাশীতে পৌঁছলে সেই পাপ বিলীন হয়। তাই বলা হয়, কাশী এমন এক স্থান যেখানে দেবতারাও মাথা নত করেন আর সমস্ত পাপ নীরবতায় লীন হয়। জাতিসংঘের একটি প্রতিবেদনে বলা হয়েছে, 2050 সালের মধ্যে পৃথিবীর প্রায় 4 ভাগের 1 ভাগ মানুষ তীব্র জল সংকটে ভুগবে। ভারত ও চীন অন্যতম জল অপচয়কারী দেশ, যা পুরো বিশ্বে এই সংকটকে আরও তীব্র করেছে। শুধু পরবর্তী প্রজন্মের জন্য নয়, নিজের ভবিষ্যতের জন্য আজই পদক্ষেপ নিন।